মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এআরটিভির ভোটে জিতলো কে? তৃণমূল ছাড়া আবার কে? রামপুরহাটে এআরটিভির ভোটে জিতলো কে? তৃণমূল ছাড়া আবার কে?
বীরভূমে সমবায় ভোটে প্রার্থী দিতে পারল না বিজেপি। রামপুরহাটে সমবায় ভোটে বামেদের হারিয়ে জয়ী তৃণমূল। রামপুরহাট কৃষি উন্নয়ন সমবায় ব্যাংকের পরিচালন কমিটি গঠনের ভোটে মোট আসন সংখ্যা 41টি। সব আসনেই জয়লাভ করল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। রবিবার সকাল থেকে রামপুরহাট মহকুমায় তিনটি জায়গায় ভোট গ্রহণ শুরু হয়। রামপুরহাট কলেজ, নলহাটি হাই স্কুল ও মল্লারপুর হাই স্কুলে। মোট 41টি আসনের মধ্যে 25টি আসনে ভোট হয় রবিবার। 16টি আসনে তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগেই জয়লাভ করে। রবিবার সন্ধে নাগাদ ফলাফল জানা যায়, সব আসনে জয়লাভ করে তৃণমূল সমর্থিত প্রার্থীরা। মনোনয়নপত্র দাখিলের দিন বামেরা অভিযোগ তুলেছিল, শাসক দল মনোনয়নপত্র দাখিল করতে বাধা দিচ্ছে। রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি তথা রামপুরহাট পৌরসভার পুরপ্রধান সৌমেন ভকত নিজে দাঁড়িয়ে থেকে বাম সমর্থিত প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করান। নির্বাচন শেষে ফলাফল ঘোষণা হওয়ার পর সৌমেন ভকত জানান, যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছেন রাজ্যে, তাতে বিরোধীদের কাছে মানুষের সমর্থন নেই। তাই এই সমবায় ভোটে 41টি আসনের মধ্যে 41টি আসনেই তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে। বিরোধীরা শুধুমাত্র রাজ্যের শাসক দলকে বদনাম করার জন্যই বিভিন্নভাবে নাটক করে। তবে এই সমবায় ভোটে বিজেপি প্রার্থীরা মনোনয়নপত্র দাখিলই করতে পারেনি রামপুরহাটে। Bureau report, Rampurhat TV.
দেখেন, সেদিন একটা নাটক হয়েছিল এবং আমি তো দাঁড়িয়েছিলাম। আমি বিরোধীদেরকে বলেছিলাম সবাই নমিনেশন করুন এবং নমিনেশন করেছিল। আর সকাল থেকে অবাধ ভোট হয়েছে, আপনারাও ছিলেন, দেখতে পেয়েছেন, তারা ভোট করেছে, সবই করেছে, কিন্তু মানুষের সমর্থন তাদের সঙ্গে নাই। এই ব্যাংকের যারা আছেন, যারা শেয়ার হোল্ডার আছেন, যারা ভোটার আছেন, তারাও তাদেরকে সমর্থন করেননি। কোথাও পাঁচটা ভোট, কোথাও ছটা ভোট, এরা 20টা ভোটও পেরোতে পারেননি। সাধারণভাবে বলা যেতে পারে একটা কেওয়াস সৃষ্টি করা। জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সঙ্গে আছে এবং এই উন্নয়ন অব্যাহত চলবে। এবং আজকের রেজাল্ট 41-এ 41টাই সবাই জিতেছে, সব সদস্যই জিতেছে। তৃণমূল কংগ্রেস মনোনীত যে সমস্ত সদস্য দাঁড়িয়েছিল তারা জিতেছে। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে উন্নয়ন আছে, এই উন্নয়নের জন্যেই এই জিত। আগামী দিনে আমি আশা করব এই সমবায় ব্যাংক আরও উঁচু জায়গায় যাবে, মানুষের কাজ করবে, সাধারণ মানুষের, কৃষকদের স্বার্থে এই ব্যাংক কাজ করবে এবং তাদের সাহায্য করবে।
আজকের ভোটের ফলাফল কি?
ভোটের ফলাফল Rampurhat cooperative agriculture and rural development bank Rampurhat sub ডিভিশনের 8টা ব্লকের এবং দুটো টাউনের 13,000 ভোটার তারা আজকে ভোট দিয়েছেন। রামপুরহাট সাব ডিভিশনের বিভিন্ন ব্লকে Nalhati 1-2, Rampurhat 1-2, Mayureswar 1-2 এবং সর্বত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা ব্যাপক ভোটে জয়লাভ করেছে। বিরোধীদের একদম পিছনে ফেলে 41টা ডেলিগেটের আসনে 41টা আসনই আমরা জয়লাভ করেছি। আবার আগামী 5 বছরের জন্য এই রামপুরহাট সাব ডিভিশনের সাধারণ মানুষ তারা মমতা ব্যানার্জির প্রতি, তৃণমূলের প্রতি যে আস্থা রেখেছেন এবং রামপুরহাট ARDB bank পরিচালনা করার যে দায়িত্ব দিয়েছেন, আমরা দায়িত্বের সঙ্গে আগামী 5 বছর সেই কাজ পরিচালনা করব। এবং লোকসভা ভোটের আগে রামপুরহাট মহকুমার সাধারণ ভোটার যারা সাধারণ মানুষ, তারা এই ব্যাংকের ভোটার এবং শেয়ার হোল্ডার, তারা প্রমাণ করলেন আর একবার, বিরোধীরা যাই বলুক, টিভিতে যে যতই চিৎকার করুক, মানুষ তৃণমূলের সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে, অভিষেক ব্যানার্জির সঙ্গে। মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বিরোধীরা কতগুলো আসনে প্রার্থী দিয়েছে?
বিরোধীরা 41টি আসনের মধ্যে আমরা 16টাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিলাম, 25টা আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছিল, আজকে তার ভোট ছিল, সেই ভোটে সবগুলোতেই আমরা ব্যাপক ভোটেই জিতেছি। অর্থাৎ 41-0, বিরোধী শূন্য board Rampurhat cooperative agriculture and rural development ব্যাংকে আবার 5 বছরের জন্য প্রতিষ্ঠিত হল।